নমস্কার বন্ধুরা, চলো আজকে রান্নার জিনিস দেখানো যাক। চলো আজকে কি রান্না করব তোমাদের দেখাচ্ছি। আজকে প্রচুর গরম আর প্রচুর রোদ্দুর, রোদ বেরিয়েছে প্রচুর আর গরমও প্রচুর আজকে। চলো আজকে কি কি রান্না করব চলো শেয়ার করি। আজকে রান্না হবে লাউ শাক আর বেগুন ভাজা, লাউ শাক আর বেগুন ভাজা। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার সাথে থাকবে, পাশে থাকবে। চলো চলো আজকে কী কী রান্না হবে কেটে নেওয়া যাক। গাছের বেগুন যে বাবু সরো, বেগুন ভাজা, আমের টক আর লাউ শাক। আলু বড়ি দিয়ে লাউ শাক রান্না হবে। বন্ধুরা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক সাবস্ক্রাইব করুন। সবাই সবার পাশে থাকো, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে। মিনির বাচ্চাগুলো খুব জ্বালাতন করছে, খুব জ্বালাতন করছে মিনির বাচ্চাগুলো। কি হয়েছে, কি হয়েছে? দেখেছো মিনির বাচ্চাগুলো খুব জ্বালাতন করছে আজকে। মিনির বাচ্চাগুলো খুব জ্বালাতন করছে আজকে। রান্না করে কুটে কেটে নিয়ে রান্না করে নিই। আমের টক হবে। দেখেছো ওরা ক্যামেরার সামনে এসে জ্বালাতন করছে। সরো না বাবু, সরো সরো, জ্বালাতন করে না, সরো।
চলো বন্ধু, পরে ফিরে আসছি পরের ভিডিওতে।